সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটি ম্যাচ আপনাদের দেখানোর জন্য চলে এসেছি আমি মাঠে। আর আজকের ম্যাচটি হচ্ছে চকশ্যামনগর বনাম আলমপুরের। আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে রাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আর দেখুন, দুই দলেরই কিন্তু বহিরাগত প্রচুর পরিমাণে প্লেয়ার রয়েছে। আমি দেখতে পাচ্ছি এখানে শিমুল রয়েছে, আমাদের অত্র এলাকার আশরাফপুর গ্রামের একটি খ্যাতিমান প্লেয়ার। চকশ্যামনগর টিমের আরও একটি অসাধারণ বহিরাগত প্লেয়ার রয়েছে, নাম হচ্ছে আকাশ। তিনি কিন্তু ফরিদপুর থেকে এসেছেন, সাত নম্বর জার্সি নিয়ে খেলা করতেছেন। তো দেখুন, দুই দলই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, এক এক গোলে কিন্তু ড্র হয়ে রয়েছে। আপনাদের আগেই বলে রাখি, চকশ্যামনগর কিন্তু দশজন নিয়ে খেলতেছে। চকশ্যামনগরের একটি প্লেয়ার কিন্তু লাল কার্ড খেয়ে কিন্তু বসে পড়েছে। আর আজকের ওয়েদার প্রচুর পরিমাণে গরম ছিল, এজন্য প্লেয়াররা কিন্তু একটুতেই হাঁপিয়ে যাচ্ছিল। তো যাই হোক, দেখতে কিন্তু অসাধারণ, দুই দলেরই কিন্তু অসাধারণ পারফরমেন্স ছিল এই মাঠে। তো দেখতে দেখতে খেলা প্রায় শেষ প্রান্তে চলে এসেছে, এইমাত্র খেলা শেষ। আর এখন কিন্তু সমান সমানে রয়েছে, এই যে ট্রাইবেকার চলতেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো।